হবে মেরিট অনুযায়ী। তো এখনও পর্যন্ত চেয়ারম্যান দেয়ালে টাঙাননি পুরো প্যানেলটা। আমরা এই যন্ত্রণা নিতে পারছি না। 328 জনের প্যানেল এখনও পর্যন্ত টাঙাতেই পারেনি 15 বছরে। 5% অ্যাডিশনাল প্যানেল আবার পাবো।
সেজন্য ন্যাড়া হচ্ছে না।
আমরা এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কাছে কাতর আবেদন, আমরা যেমন পাড়া প্রতিবেশীর কাছেও মুখ দেখাতে পারছি না এত বছর রাস্তায়, তাই আমাদের এই চুল আমরা আজকে ক্যান্সার পেশেন্টকে নিবেদন করছি এবং আমাদের এই প্রতীকী আন্দোলনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচরে আসতে চাইছি, যাতে উনি আমাদের প্রতি সদয় হন এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করেন এবং আমাদের জীবনে 15 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। প্রচুর ছেলে মেয়ে, বাবা মা হারিয়ে গেছে, আমরা এখানে তাদের প্রতিকৃতিতে মাল্যদান করব, আজকে শ্রদ্ধা দেব। অনেক ছেলে আমাদের প্রাণ হারিয়েছে হার্ট অ্যাটাক করে।
আজকে সেই অনশন শুরু করলেন,
আজকে থেকে আমরা এখানে অনশন শুরু করেছি, যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান এসে দেয়ালের লিস্ট টাঙিয়ে দেবেন এবং নিয়োগপত্র হাতে তুলে দেবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন, আমরণ অনশন এখানে আমরা শুরু করলাম। প্রশাসন আইনি পদক্ষেপ নিতেই পারে, অ্যারেস্ট করতেই পারে।
তালা চেনটা কেন?
তালা চেন দিয়ে এনেছি এই কারণেই, যাতে পুলিশ আমাদের অ্যারেস্ট করতে আসলে আমরা গাছের সাথে বেঁধে রাখবো নিজেদের। পুলিশ যদি আমাদের অ্যারেস্ট করে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে পারে।
অনশন মঞ্চ ছাড়বেন না আপনারা?
অনশন মঞ্চ আমরা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত নিয়োগ আমাদের দেওয়া হচ্ছে। যতজন আমরা পড়ে আছি, 1042টা সিট আছে, এখনও পর্যন্ত চেয়ারম্যান আমাদের সাথে একদিন দেখা করার সময় নিচ্ছেন না, দিচ্ছেন না। এবং নিয়োগ প্রক্রিয়া চাইলে ওনারা আজকেই দিতে পারেন, কিন্তু ওনারা কোনো দিনই আমাদের কথা শুনছেন না, সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকছেন।
সৈকত,
তাহলে আমাদের জীবন থেকে একের পর এক বছর চলে যাচ্ছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে, অনেকে রিটায়ারমেন্টের বয়স হয়ে গেছে, আমরা আর এই যন্ত্রণা নিতে পারছি না।
আপনার নাম দাও।
দেবাশিস বিশ্বাস, 2009, দক্ষিণ 24 পরগনা।